সব ইনফরমেশন কালেক্ট করার পর উজানকে তুমি মেরে ফেলবে। এটা তোমার আপাতত টাস্ক। ফারদিনকে কিছু করার দরকার নেই। উজানের প্ল্যান সম্পর্কে জানার চেষ্টা করবে। উজানের ক্লোজ হয়ে, বুঝতে পেরেছ? সব কিছু জানার পর সুযোগ বুঝে ওকে মেরে ফেলবে।
সিয়া চরম আশ্চর্য হতবিহ্বল হয়ে বলল,
বাট স্যার, আমার তো কাউকে মেরে ফেলার কথা ছিল না। ডিল সাইন করার সময় আমি কাউকে মেরে ফেলবো এমন কোনো লাইন পাইনি। এখন হঠাৎ কেন স্যার?
ছিল না, এখন বলছি, এর জন্য তুমি এক্সট্রা টাকা পাবে, বুঝেছ? আপাতত কাজে মনোযোগী হও।
সেলফোন কান থেকে সরিয়ে নিল সিয়া। হাত তার কাঁপছে কেন? অদ্ভুত তো, তার এই 19 বছরের জীবনে তো কম খুন করেনি। আজ যখন আরেক ব্যক্তিকে খুন করার আদেশ আসলো, তাহলে এখন হৃদস্থলের এমন নড়বড়ে অবস্থা কেন? তখন গোধূলি লগ্ন। মীরা বারান্দার ডিভানে শুয়ে বইয়ের পাতা উল্টে পাল্টে দেখছিল। কাল থেকে তার ক্লাস শুরু। মাস্টার শেষ করবে মীরা এখানে, তারপর চট্টগ্রাম চলে যাবে, নয়তো মাহুদি আর মায়ানকে এখানে নিয়ে আসবে। আপাতত এসবই তার মস্তিষ্কের নিউরনে গেঁথেছিল। মগ্ন ছিল ভাবনায়। হঠাৎ তীব্র হর্নের শব্দে তার ধ্যান ফিরল। হকচকে উঠে বসে বহির্ভাগে দৃষ্টি ফেলতেই তার নেত্রযুগল বড়সড় হয়ে এলো। ওষ্ঠাধর প্রসারিত হয়ে অস্ফুট স্বরে বেরিয়ে এলো একটি শব্দ।
উষান।
হুড়মুড়িয়ে রেলিং ধরে ঝুঁকল মীরা। উষানের রুষ্ট চাহনি তার অন্তঃস্থল কাঁপিয়ে তুলছে ক্ষণে ক্ষণে। কি আশ্চর্য, লোকটা তো রেগে আছে কেন? আর উষানি বা এখানে কিভাবে এলো? তার তো ট্রেনিং ক্যাম্পে থাকার কথা। মীরা মুখ ফুটে কিছু বলবে তার পূর্বেই উষান ইশারায় মীরাকে নিচে আসতে আদেশ দেয়। মীরা ভাবল একবার যাবে না সে। শেষে অন্তঃকরণের আগ্রাসী অনুভূতির নিকট পরাজিত হয়ে চলল দ্রুত পদে নিচে। উষানের সামনে দাঁড়িয়ে মীরা। লোকটার রুষ্ট চাহনি, ক্রোধে ভরা নেত্রযুগল তাকে প্রথমবারের মতো ভয় পাওয়াতে বাধ্য করল। অন্তঃস্থলে নিজেকে ধাতস্থ করে মীরা শ্লেষের গলায় বলে,
কি হয়েছে আপনার? এখানে কি চাই?
মীরা ভীতি ফেলে প্রশ্ন করল।
কেন? কিসের জন্যে? আমি আপনার সাথে কোথাও যাব না।
উষান প্রায় সঙ্গে সঙ্গে ধমকে বলে উঠল,
বেশি কথা বলবি তো এই পাবলিক প্লেসে আমি তোকে 3-4টা থাপ্পড় মেরে বসবো মীরা।
মীরা আর বাদ সাধল না, নম্র পায়ে এগিয়ে উঠে বসল। উষান দ্রুত পদে এসে বাইকে বসে দ্বিগুণ গতিতে বাইক চালানো শুরু করে। মীরা ভাবল একবার তাকে বলবে গতি কমাতে, কিন্তু তার বলা হলো না। জেদি লোকটা যে তারই মতো, শুনবে না কথা নিশ্চিত। গাড়ি নির্জন নিস্তব্ধ মানবহীন স্থানে থামল। স্থানটা সম্পর্কে মীরার জ্ঞান নেই, কোথায় এটা সে জানে না। তবে এই জায়গাটা তার বাসা হতে অনেক অনেক দূরে তা নিশ্চিত সে। মীরা নামল। আশপাশটা তির্যক চাহনিতে পর্যবেক্ষণ করে উষানকে উদ্দেশ্য করে প্রশ্ন ছুড়ল।
এখানে কেন এনেছেন?
জবাবহীন পাথর মানবটা হেলমেট খুলে নির্দিষ্ট স্থানে রেখে সামনে এগোলো। সামনে যাওয়ার পথে মীরার হাত টেনে ধরল, অতঃপর তাকে এক প্রকার টানতে টানতে নিজের সঙ্গে নিয়ে চলল। মাঝে মীরা তার হাতে খামচি দিয়েছে, থাপ্পড় দিয়েছে, কিল ঘষি দিয়েছে, লোকটা তবুও তার হাত ছাড়েনি। শেষে কাঙ্ক্ষিত স্থানে নিয়ে গিয়ে মীরার কোমর চেপে মীরাকে ব্রিজের রেলিংয়ের উপর বসিয়ে দিল। মীরা আতকে উঠে বলল,
কি করছেন? আল্লাহ, পড়ে যাব তো।
উষান মীরার কোমর পিছন দুই হাত আড়াআড়িভাবে আবদ্ধ করে নিয়ে মীরার কোলে মাথা রাখল। অতঃপর অতি নম্রকণ্ঠে শুধাল।
পড়বে না, আমি আছি না।
শীতল এক অনুভূতি মীরাকে স্পর্শ করল তুলতুল করে। উষানকে এখন অনেকটাই নম্র শান্ত দেখাচ্ছে, যেমনটা তাকে সবসময় দেখায়। শান্তশিষ্ট লোকটার হঠাৎ রেগে যাতে মীরা ভীষণ ভড়কে গিয়েছিল অনেকটা। কিয়ৎক্ষণ নীরবতা পালন, চারিপাশে মিষ্টি সমীরের সাই সাই করে চলাচল, গোধূলির রাঙা আলো সামনে স্বচ্ছ নীল পানিতে আছড়ে পড়ে নিদারুণ সৌন্দর্যের প্রলেপ এঁকেছে। ঘোরতর মৌনতা ভেঙে উষান বলে উঠল।
এতদিন তোমাকে আমি ফোন দিচ্ছি, ফোন রিসিভ কেন করোনি তুমি? আমাকে তুমি ইগনোর করছো। তুমি কি আমাকে মেনে নিতে পারছো না? তাহলে বলো, আমি তোমাকে জোর করে নিজের কাছে রাখবো না। এক একটা মানুষের স্বাধীনতা আছে নিজের মতো করে চলার মতন। তুমি জলদি আমাকে উত্তর দাও, তুমি কি আমাকে অ্যাকসেপ্ট করবে না বলে সিদ্ধান্ত নিয়েছো? তুমি যা সিদ্ধান্ত নেবে আমি তাতেই সাই জানাবো।
উষানের কণ্ঠে ধরে এলো শব্দগুলো বিষাক্ত বেশ, নয়তো কণ্ঠনালী দ্বারা উচ্চারণ করতে তার এত কষ্ট হলো কেন? মীরা নিশ্চুপ। উষান মাথা তুলে ফিচেল হেসে বলে,
মৌনতা সম্মতির লক্ষণ। চলে যাচ্ছি তাহলে।
নিস্তব্ধ শব্দহীন স্থানটায় ছোটখাটো বিস্ফোরণ ঘটল। মীরা হঠাৎ রেলিং হতে ঝাঁপ দিয়ে উষানের বুকে মাথা দিয়ে হু হু করে কেঁদে উঠল। নিজেকে আর তার পক্ষে সামলানো সম্ভব হয়নি। ক্রন্দনরত কণ্ঠে বলল,
আপনাকে ইগনোর করে বুঝি শান্তিতে ছিলাম আমি? কতটা কষ্টে ছিলাম আমি জানেন? আমি আপনাকে ইগনোর করতাম যাতে আমার অতীতে কতটা কষ্ট হয়েছে তা আপনি বুঝতে পারেন, তার জন্য। সেদিন তো বড় বড় ভাষণ দিচ্ছিলেন, আমি না মানলে কিডন্যাপ করে তুলে নিয়ে যাবেন, আর আজ এতটুকুতেই হাল ছেড়ে দিচ্ছেন। আপনি নিষ্ঠুর, জঘন্যতম একটা ব্যক্তি উষান।
দুহাতে উষ্ণ আলিঙ্গনে মীরাকে আবদ্ধ করল উষান। তার অধরকোণে হাসি ম্লান হাসি, আসক্তি মাখা কণ্ঠে আচানক বলে উঠল,
আমি নিষ্ঠুর, আমি জঘন্য, তুমি মায়াবিনী প্রাণদায়িনী। আমি আধারের কলুষিত অন্ধকার, তুমি স্বচ্ছ পবিত্র রশ্মি। আমি চাঁদের বুকের কলঙ্ক, তুমি চাঁদের সৌন্দর্যের প্রতিমা। তুমি বিশুদ্ধ প্রণয়ে প্রিয়তম হৃদয়েশ্বরী।
ক্যাম্পে ফিরবেন না? রাত হচ্ছে তো অনেক।
মীরার মিহি কণ্ঠস্বর। উষান জবাব দিল না, বরঞ্চ আরেকটু নিবিড়ভাবে মীরাকে বক্ষস্থলের সাথে চেপে ধরল। মীরা ধরেই নিল এবার তার হাড়গোড় সব ভেঙে চুরমার হবে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার, তবুও মুখ ফুটে বলল না উষানকে সরে যেতে। উষান তার কাঁধে মাথা রেখে আখিজোড়া বন্ধ করে আছে। ঘন ঘন শ্বাস টেনে তার কেশের সুঘ্রাণ নিচ্ছে। কেশের একগুচ্ছ উষানের হাতের মুঠোয় বন্দি। খানিকক্ষণ বাদে কণ্ঠের কাঁধ নামিয়ে উষান প্রশ্ন করল।
কি শ্যাম্পু তুমি চুলে ইউজ করো? আমিও শ্যাম্পু ইউজ করব। তাহলে যখন তোমাকে মিস করব তখন নিচের মাথার চুল কেটে ঘ্রাণ নিলে অ্যাটলিস্ট একটু হলে তো অস্থিরতা কমবে, তাই না?
মীরা গলায় শব্দ করে হাসল। নম্র হাতে উষানের মাথায় হাত দিয়ে হাস্যরত অবস্থায় বলল,
আপনার মাথায় চুল আছে যে কাটবেন?
নাক মুখ কুঁচকে নিল উষান। আসলেই তো, তার মাথায় চুল কোথায় যে কাটবে? তাদের চুল বড় রাখার নিয়ম নেই, একটুখানি চুল বড় হতে নিলেই কেটে ফেলতে হয়। কিয়ৎ সময় সুখে থাকার প্রক্রিয়াটা বিফলে গেল ভাবার পর উষান তপ্ত শ্বাস ছাড়ল সময় নিয়ে। বক্ষস্থলে মিইয়ে থাকা মীরাকে দুই হাতে আগলে ধরল। ঘন কাঁধ পর্যন্ত মীরার চুলগুলোতে হাত বুলিয়ে দিতে দিতে বলল,
তোমার চুল এতটা ঘন কিন্তু এত ছোট কেন মীরা?
কেটে ফেলি, বড় চুল ভালো লাগে না।
কিন্তু আমার যে লম্বা চুল পছন্দ।
ভরাট কণ্ঠ। মীরার গা শিরশিরিয়ে উঠল। লোকটার আসক্তি মাখা কণ্ঠ এত চমৎকার কেন? শ্রবণ করা মাত্রই যেন হাত পা হিম হয়ে আসে সম্পূর্ণ। শান্ত বক্ষস্থলে উথাল পাতাল ঝড় বয়ে যায়। মীরা ঘোরে থাকল কিয়ং দশ। অতঃপর বলল,
এখন থেকে বড় হলে আর কাটবো না।
জবাব আসলো না কোনো। মীরা হাত ঘড়িতে সময় দেখল, তৎক্ষণাৎ আতকে উঠল সে। ছিটকে সরে গেল উষ্ণ আলিঙ্গন হতে। উষান একটু চমকে যায়, বলে,
কি হয়েছে?
মীরা ঘড়ি দেখিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
দেখুন 12টা বেজে গিয়েছে। ওই বিল্ডিংটা আগে থেকেই বলা ছিল 12টার পর আর প্রবেশ করা যাবে না ভেতরে।
স্থির ওষ্ঠাধর প্রসারিত হয়ে হাসির রেখা ফুটে উঠল। মীরা ভ্রু কুঁচকে নেয়। লোকটা হাসছে কেন? আশ্চর্য।
আপনি হাসছেন কেন? এত রাত কোথায় যাব আমি?
উষান অধর যুগল কোণে হাসি বজায় রেখে ক্ষীণ সুরে বলল,
কেন? আমি আছি না, আমার সঙ্গে যাবে।
কি পাগল, আপনার ক্যাম্পে গিয়ে আমি কি করব? আর ওখানে আমাকে ঢুকতে দিবে?
মীরা ললাটে ভাঁজ ফেলে, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় সে। তারই ভুল, যদি একটু খেয়াল রাখত তখন বেশ আবেগপ্রবণ হয়ে উষানকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কেঁদেছিল। তাদের দুজনার এতটা সময় কেটেছে বাহুডোরে আবদ্ধ হয়ে। সময়ের পরিধি সম্পর্কে খেয়ালই ছিল না। এক অদৃশ্য সম্মোহিনী মোহে আটকে ছিল দুজন। মীরা জিজ্ঞাসা করল।
তবে কোথায় যাব? আর আপনি না ট্রেনিং দিতে এসেছেন, এভাবে ক্যাম্পে না ফিরলে তো সমস্যা হয়ে যাবে।
উষান উঠে দাঁড়ালো, পকেট থেকে ফোন বের করতে করতে উত্তর দিল,
ট্রেনিং দিতে এসেছি, নিতে নয় মেয়ে। আমি ক্যাম্প থেকে বের হতে পারবো, নিয়ম আছে। বসো তুমি, আজ রাতের আমি থাকার ব্যবস্থা করছি।
পূর্ণিমার তখন দ্বিতীয় দিন। বেঞ্চিতে পা গুটিয়ে বসেছিল মীরা। এতক্ষণ পর পা দুটো ভূমি স্পর্শ করালো। চিনচিন করছে। পুরো একসময় একাধারে বসে থাকার কারণে পা দুটো অবশ হয়ে এসেছে। উঠে দাঁড়িয়ে হাঁটাহাঁটি করলো। অদূরে দেখলো উষান আসছে। সে মীরার নিকটে পৌঁছে বলল,
চলো।
মীরা পাল্টা প্রশ্ন করে চটপট,
কোথায় যাব?
তুমি বেশি প্রশ্ন করো, চলো তো আগে গেলেই দেখতে পাবে।
বাইকে করে আধা ঘন্টার মাঝখানে বিলাসবহুল এক বাংলোর সামনে এসে থামে বাইক। মীরা তার নেত্রযুগল বড়সড় করে দেখছে সম্মুখ। দর্শন করা শেষে কৌতূহলী কণ্ঠে বলল,
এটা কার বাংলো? এখানে কেন এসেছি?
উষান মাথার হেলমেট খুলতে খুলতে প্রত্যুত্তর করল,
আমার ফ্রেন্ডের। আজ রাতটা এখানেই থাকবো।
দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেলে প্রেস করলো না উষান। দরজার পাশে থাকা টাচ স্ক্রিনে ফটাফট কয়েকটা সংখ্যা বসিয়ে দিল। অতঃপর ক্যাচ করে একটা শব্দ প্রতিধ্বনিত হলো। স্ক্রিনে লেখা উঠল পাসওয়ার্ড ম্যাচড। দরজা খুলে যাওয়ার পর মীরার হাত নম্রভাবে ধরে উষান অন্তর্ভাগে প্রবেশ করল। চারিপাশে আলিশান ভাব, দেখতে কিছুটা রাজপ্রাসাদের মতো লাগলো মীরার নিকট। কিয়ৎ দূর যেতেই একটা 5 বছর বয়সী বাচ্চা ছুটে এসে উষানের পা জড়িয়ে ধরে চেঁচিয়ে বলল,
Chachu is back.
আলগোছে বাচ্চাটাকে কোলে তুলে তার গালে চুমু খায় উষান। হৃষ্টচিত্তে জবাব দেয়।
Yes, how are you Twinkle? Miss me?
Missed you lot, Chachu.
Where is your papa Twinkle?
Dad in the washroom. He is coming.
Twinkle লাফিয়ে উষানের কোল থেকে নামল। মীরার সামনে দাঁড়িয়ে চোখ গোল গোল করে ওকে দেখল কিছুক্ষণ, অতঃপর জিজ্ঞাসা করল,
Who is she? Your wife?
Would be wife princess.
Wow, she is too much cute, Chachu.
নিরুত্তর নির্বাক রূপে উষান আর টুইঙ্কেলের কথোপকথন শ্রবণ করছে মীরা। এতটুকু বাচ্চা মেয়ে, সে কিনা ওয়াইফ মানে বুঝে, আর কত সুন্দর স্পষ্ট ইংরেজিতে কথা বলছে টুইঙ্কেল। মীরা ধরে নিল টুইঙ্কেল নির্ঘাত বাংলাদেশি নয়। সে তাকালো উষানের পানে। তৎক্ষণাৎ উষান কণ্ঠের খাদ নামিয়ে তাকে বলল,
টুইঙ্কেল বাংলাদেশে জন্মায়নি। আমার ফ্রেন্ড ইফরাত ও এতদিন আমেরিকায় ছিল, কয়েক মাস হলো বাংলাদেশে ফিরেছে।
মীরা উষানের কথা শ্রবণ শেষে টুইঙ্কেলকে কোলে তুলল, মিষ্টি হেসে প্রশ্ন করল,
What is your name, cutie?
Twinkle, Twinkle Efrat, and your?
Mira, Taira Imroz Mira. Sweet,
Twinkle মীরার গালে ফটাফট দুটো চুমু খেল, বলল,
sweet name.
সিঁড়ি বেয়ে নেমে এলো সুদর্শন এক পুরুষ। মীরা ধারণা করল সে টুইঙ্কেলের বাবা এবং উষানের সেই কাঙ্ক্ষিত বন্ধু। লোকটা নেমে এসে উষানকে জড়িয়ে ধরল, শেষে মুচকি হেসে বলল,
ফাইনালি আসলি তুই আমার বাসায়। Thanks to ভাবি ভাই, তার জন্যই এই প্রথমবার আমার বাসায় তোর আসা।
লোকটা তাকালো এবার মীরার পানে, বলল,
আসসালামু আলাইকুম আপু, আমি ইফরাদ।
মীরা হেসে সালামের জবাব নিল। নিজের নাম বলে আবারও চুপসে। ইফরাত উষান কথা বলতে বলতে সামনে এগুলো। মীরা যায় তাদের পিছু পিছু। টুইঙ্কেল তখন মীরার কোলে, মীরার চুল নিয়ে কিছু একটা করার আপ্রাণ চেষ্টা করছে। মীরা গভীর চোখে একবার তা দেখে বলে উঠল,
What do you want to do with my hair?
Nothing.
টুইঙ্কেলের সাথে মীরার সখ্যতা গড়ে উঠল যেন অল্পখানিক সময়ের মধ্যে। রাতের খাবার মীরার হাতে খেয়ে টুইঙ্কেল অনাবশ্যক জেদ ধরে সে মীরার সঙ্গে ঘুমাবে। ইফরাত মেয়েকে বুঝিয়ে শুনিয়ে ধমকে ধামকেও নিজের সাথে নিতে পারেনি। শেষে সে হাল ছেড়ে বলল,
ভাবি, আপনার কি সমস্যা হবে টুটেক্সের আমার সাথে ঘুমালে?
সমস্যা না হলে আজ রাতের জন্য না হয় ও আপনার সাথে ঘুমাক। মেয়েটা আজ একটু বেশি জেদ করছে, এর আগে কখনো এমন করেনি। আজ কি হয়েছে বুঝতে পারছি না।
মীরা মৃদুকণ্ঠে আশ্বাস দিয়ে বলল।
না ভাইয়া, কিসের সমস্যা? আপনি গিয়ে না হয় নিজের কাজ করুন। টুইঙ্কেল আজ আমার সাথেই থাক।
ইফরাত উষানের সঙ্গে কথা বলতে বলতে বাইরে চলে যায়। তারা রুম থেকে চলে যেতে মীরা ব্যস্ত হয়ে টুইঙ্কেলকে ঘুম পাড়াতে শুরু করে। মেয়েটাকে ঘুম পাড়াতে তেমন একটা বেগ পেতে হয় না তার। ক্ষীণ সময়ের মাঝে মীরাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে টুইঙ্কেল ঘুমে বিভোর। কিয়ৎক্ষণ পর মীরা টুইঙ্কেলের পাশ থেকে সন্তর্পণে উঠে দাঁড়িয়ে বারান্দায় গিয়ে বসল। ফোন বের করে রুহিকে নিজের অবস্থান বলল, না হলে নিশ্চিত মেয়েটা চিন্তায় পাগল হয়ে যাবে। কথা বলা শেষে কল কেটে উঠতে নিবে তৎক্ষণাৎ কোথা থেকে উষান এসে তার কোলে এসে মাথা দিয়ে শুয়ে পড়ল। মীরা একটু ভরকায়, নিজেকে সামলে নিয়ে প্রশ্ন করে।
আপনি এখানে?
উষান নির্লিপ্ত। সে পকেট হাতে একটা কাগজ আর কলম বের করে মীরার সামনে থাকা সেন্টার টেবিলের উপর রাখলো। অতঃপর বলল।
কাগজটায় দ্রুত সাইন কর মীরা, ভাঁজ খুলবে না।
মীরা ভ্রুকুচকে সন্দিহান গলায় বলল।
কিসের কাগজ এটা? আমার সাইনই বা কেন দরকার এতে?
দরকার আছে বলেই তো সাইন করতে বলছি, দ্রুত কর, আমার তাড়া আছে।
ভাঁজ খুলে একটু পড়ে দেখি।
চট করে উঠে বসল উষান। মুখশ্রীর অভিব্যক্তি বদলালো ক্ষীণ, চেহারায় এলো থমথমে ভাব। গম্ভীর গলায় ফের বলল।
তুমি কি আমাকে বিশ্বাস করো না? ওকে দেন ফাইন, আমি চলে যাচ্ছি, সাইন করার কোনো দরকার নেই।
কাগজ তুলে উষান উঠতে নিলে মীরা ব্যতিব্যস্ত হয়ে বলল।
আরে আশ্চর্য, এভাবে কেন বলছেন? দিন, আমি করে দিচ্ছি সিগনেচার।
কলম হাতে ধীরে সুস্থে মীরা সিগনেচার করলো। অতঃপর কাগজ কলম ফিরিয়ে দিল উষানের কাছে। উষান বসল মীরার দিকে একটু নিবিড় হয়ে। কয়েকক্ষণ নীরবতায় কেটে যাওয়ার পর হুট করে উষান মীরার গাল ধরে নিজের দিকে ফিরিয়ে নিল। আচানক মীরার খয়েরি বর্ণের অধরজোড়া আঁকড়ে নিল নিজ ওষ্ঠাধরের মাঝে। মীরা থমকালো, ভীষণ চমকালো, হতবিহ্বল হয়ে চেয়ে রইল উষানের বদ্ধ নেত্রযুগলের পানে। অপরাহ্নের প্রথম প্রহর। রক্তিম বর্ণের অন্তরিক্ষের নিচে দল বেঁধে পুঞ্জ পুঞ্জ শুভ্র মেঘ উড়ে বেড়াচ্ছে। মেঘের আড়ালে সময়ের ঢাকা পড়েছে হরিদ্রা সূর্য। সময়ের তালে তালে সে নিজের বিদায় বার্তা জানাচ্ছে। সমীরে তখনও নিদারুণ তপ্ততা। দ্রুত পদে নিত্য পণ্যের দোকান থেকে বের হলো মীরা। জলদি বাসায় ফিরতে হবে। ক্লাস শুরু হতে না হতে ক্লাস টেস্টের রুটিন দিয়েছে তার। পরীক্ষাগুলো গুরুত্বপূর্ণ বেশ, এখনও তেমন প্রস্তুতি নেওয়া হয়নি। মীরা হাঁটা ধরল তপ্ত রোদ্দুরের মাঝে। অন্তরিক্ষ হুট করে মেঘবর্ণ রূপ ধারণ করল। দানবীয় শব্দধ্বনি থেমে থেমে আছড়ে পড়ছে। মনে হয় রোদ্দুরের উত্তপ্ততায় অতিষ্ঠ হওয়া মানুষদের স্বস্তি প্রদানের জন্য বৃষ্টি আসবে। মীরা লম্বা লম্বা কদম ফেলে হাঁটছে। তার পদচারণ ক্ষণে ক্ষণে বৃদ্ধি পাচ্ছে তো আবার কমে আসছে। বর্তমানে তার মন ও মস্তিষ্কের সকল নিউরন অন্যত্র পড়ে, তারা গহীন চিন্তায় মগ্ন। মীরা বেশ মনোযোগ সহকারে ভাবছিল উষানের কথা। লোকটার সাথে তার যোগাযোগ কোনোরূপ কথাবার্তা নেই, আজ এক সপ্তাহের মতো হবে। উষানের করা শিডিউল মেনটেন করে ট্রেনিং দিতে হচ্ছে। উষান ট্রেনিং দিচ্ছে মূলত জুনিয়রদের, যাদের এসি পদের আওতাভুক্ত করা হয়। মীরা চরম আহত হয় যখন এই বার্তা তার কর্ণগোচর হয়। তার মাঝে মধ্যে আফসোস হয় বড্ড, কেন সে এমন ব্যস্ত মানুষটার প্রেমে পড়ল।
তপ্তশ্বাস ছাড়ল মীরা, বিড়বিড়িয়ে বলল,
আপনাকে ছাড়া এক একটা মুহূর্ত যে আমার নরক যন্ত্রণা সমেত মনে হচ্ছে। আমি বাকি জীবনটা কাটাবো কি করে বলুন তো শেহজাদা?
হাঁটার গতি বাড়ল। মস্তিষ্কের নিউরনে আটকে থাকা সেই সুন্দর দিনটার কথা মনে করল মীরা। ফের আরও একবার লাজুক নেত্রে দৃষ্টি নত করল তৎক্ষণাৎ। উষানের স্পর্শ, অনাকাঙ্ক্ষিত সেই স্পর্শ তার দেহে এখনও কাঁপুনি তৈরি করে। সে কি ভয়ঙ্কর অনুভূতি! তবে পরবর্তীতে যখন স্পর্শটার অধিকারের দিকটা খুঁজতে যায় তখন তখন তার অন্তঃকরণ বক্ষস্থল অদৃশ্য কষ্টে জর্জরিত হয়। সে না হয় প্রথম দিন আবেগের বশে উষানকে জড়িয়ে ধরেছিল, কিন্তু পরবর্তী দিনগুলোতে তো দূরত্ব বজায় রেখে চলত। তাদের মাঝে যে এখনো কোনো পবিত্র সম্পর্ক গড়ে ওঠেনি, পরিণয় হয়নি, তাহলে সে স্পর্শের কি নাম দেবে সে? আচানক ঝমঝমিয়ে বৃষ্টি নামল। উত্তপ্ত ভূমি শীতল হতে লাগলো। মীরা সকল চিন্তা দূরে ফেলে হাতের ব্যাগগুলো ভূমিতে ফেলল শব্দ করে। দুই হাত দুই দিকে ছড়িয়ে দিয়ে অন্তরিক্ষের পানে চেয়ে নেত্রজোড়া বন্ধ করে নিল। আহ, বৃষ্টি, পরম শান্তির বৃষ্টি। বৃষ্টিবিলাসে মত্ত হলো সে। অদূরে নাম না জানা গাছে বসে থাকা নীলচে রঙের পাখি দুটো বোধহয় মুগ্ধ হয়ে দর্শন করল শ্যামকন্যার বৃষ্টিবিলাস। শুভ্র প্রভাতের আগমন ঘটেছে কিয়ৎকাল পূর্বে। তখন সময় 6টা ছুঁই ছুঁই। অত্যন্ত তাড়াহুড়ো করে বরফ সমেত ঠান্ডা পানি দিয়ে গোসল করে মাত্র বাথরুম থেকে বের হলো উজান। তার কোমরে তোয়ালে পেঁচানো, শরীরে বাকি পোশাক বলতে আর কিছুই নেই। ঠান্ডায় এক প্রকার দাঁতে দাঁত লেগে আসছে তার। কাল রাতে অবিরত বর্ষণ বর্ষিত হওয়ার দরুন পানি এতটা ঠান্ডা হয়ে রয়েছে। বাম হাত দিয়ে অন্য আরেক তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে সবেই কক্ষের মাঝখানে এলো তৎক্ষণাৎ কোনো নারীর বিকট এক চিৎকার কর্ণপাত করে হাত ফসকে উজানের তোয়ালে পড়ে গেল ভূমিতে।
ও মাই গড, ছি, এটা আমি কি দেখলাম?
সিয়া উজানকে এক পলক দেখে চটজলদি উল্টো ঘুরে দাঁড়ালো। উজান ভীষণ চমকে দ্রুত করে বিছানায় পড়ে থাকা সবুজ রঙের কাপড়টা নিজের সহিত পেঁচিয়ে নিল। অতঃপর প্রশ্ন ছুড়ল। সিয়া উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করে বসল। সিয়া
আগে বলুন, আপনি কি গায়ে পোশাক জড়িয়েছেন? আমি কি ঘুরবো?
চটে গেল প্রচণ্ড পরিমাণে, তিক্ত কণ্ঠে বলল,
আপনি আবার আবার আমাকে ব্যাঙ বলেছেন। আচ্ছা, আমাকে কোনো অ্যাঙ্গেলে আমাকে ব্যাঙের মতো লাগে বলুন তো? আমি কি ব্যাঙের মতো দেখতে নাকি? ব্যাঙের মতো ঘ্যাঙর ঘ্যাঙর করে ডাকি?
ওষ্ঠ দ্বারা অধর চেপে মৃদু হাসল উজান। বলল, রুষ্ট চাহনি নিক্ষেপ করল সিয়া। কটমট করে কিছু বলতে নিয়েও থেমে গেল। লোকটা তাকে কথার জালে ফাঁসাচ্ছে। দারুণ চালাক মানব তো। মৌনতা বজায় নীরবতা ধ্বংস করে উজান বলে উঠল। উজানকে মাথা হতে পা পর্যন্ত পরখ করে সিয়া বাঁকা হাসি দিল। হাসিটা দর্শন করা মাত্রই ভ্রু কুঁচকে নেয় উজান। মেয়েটার মাথায় আবার কি শয়তানি ঢুকলো কে জানে। দুই কদম এগোলো সিয়া, ক্ষীণ সুরে বলল,
এসেছিলাম তো এক কাজে, কিন্তু এখানে এসে যে আপনাকে হাফ লেডিস অবস্থায় দেখব তা কে জানতো? জানলে আরো আগে আসতাম আমি। ইস, দারুণ বিনোদন দিলেন সকাল সকাল উজান সাহেব।
হকচকিয়ে নিজের প্রতি দৃষ্টিপাত ফেলল উজান। তৎক্ষণাৎ তার চক্ষু ছানা বড়া। তাড়াহুড়ো করে এটা কি গায়ে জড়িয়েছে সে? উমায়ের শাড়ি, মাই গড, কি লজ্জাজনক ব্যাপার স্যাপার। উজান উঠে পড়ে দৌড় লাগালো বাথরুমে। সিয়ার অবস্থা তখন হাসতে হাসতে নাজেহাল। ফুলো ফুলো গাল দুটো তার হাসতে হাসতে ব্যথায় জর্জরিত হয়ে নাজেহাল অবস্থা। তবুও হাসি যেন থামার নামই নিচ্ছে না। তখন সায়ংকাল, অম্বর জুড়ে ক্ষীণ নীলভাব বজায় রয়েছে। ক্ষণকালে সেইটুকু বিদায় নিচ্ছে ধীরে ধীরে। অম্বরের এক কোণে টিমটিম করে জ্বলছে সন্ধ্যা তারা। শীতল সমীরের সায় সায় পদচারণ। একফালি চাঁদের রশ্মি প্রতিফলিত হয়েছে নিখুঁতভাবে মীরার বাসার সামনের সুইমিং পুলে। অত্যন্ত মনোযোগ সহিত মীরা তাই লক্ষ্য করছিল এতক্ষণ যাবৎ। মাঝে মধ্যে মৃদু শব্দে মুখশ্রী কুচকে হাঁচি দিচ্ছে। রুহি গম্ভীর মুখে বসে। মীরা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠল,
আর কতক্ষণ এমনি বসে থাকবি? সরি বললাম তো নাকি? প্রমিস ইয়ার, আর ভিজবো না বৃষ্টিতে। একটু তো নর্মাল হয় এবার।
জবাবহীন রুহি নীরবে প্রস্থান করল কক্ষ হতে। মীরা হতাশ হয়, মেয়েটা এত রাগছে কেন? একটু তো বৃষ্টিতেই ভিজেছে, সুইসাইড তো আর করার চেষ্টা করেনি। আশ্চর্য। কিয়দংশ বাদে রুহি আসলো। মীরার পায়ে ধপ করে বসলো। হাতে তার এলোমেলো ধোয়া উড়ন্ত কফির মগ। মীরার হাতে মগ দিয়ে হতাশ কণ্ঠে বলল,
গম্ভীর স্বভাবের অ্যাক্টিং করা এত কঠিন কেন জান? ভাবছিলাম আজ সারাদিন তোর উপর রাগ করে গম্ভীর হয়ে থাকবো, পারলাম না। নাকে কেমন উসখুস করে।
কফি গলাধঃকরণ করতে করতে মীরা হঠাৎ কেসে উঠল। জিজ্ঞাসা করল,
গম্ভীরের অ্যাক্টিং এর সাথে নাকের কি সম্পর্ক? আশ্চর্য তো।
আছে আছে, বুঝবা না তুমি। খাও এখন জলদি, আমি একটু আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে আসি।
মীরা বামভ্রু উঁচু করে বলল,
নতুন কবে হলো?
রুহি একটু লাজুকলতা রূপ ধরার ভাঙ ধরল, হলো না। দীর্ঘ নিঃশ্বাস ফেলে থেমে থেমে বলল,
এই তো কয়েকদিন। কাহিনী দেখছো বেব, আমি লজ্জা পাওয়ারও অ্যাক্টিং করতে পারি না, কি মুশকিল।
কৌতুক শুনেছে এমনিভাবে হাসল মীরা। রুহি ততক্ষণে ফোন হাতে নিয়ে পাশের কক্ষে চলে গিয়েছে। মীরা উঠে দাঁড়ালো, উদ্দেশ্য তার কিচেন। হাতের কফির মগটা ধৌত করা প্রয়োজন। পথিমধ্যে যেতেই আচানক ফোনের মেসেজ টোন কর্ণপাত হলো। ফিরে আসা বৃদ্ধা আঙ্গুল দ্বারা টাচ স্ক্রিনে স্পর্শ করতেই না তার নেত্র সম্মুখে দৃশ্যমান হলো ইংরেজি বর্ণমালার মাধ্যমে প্রেরিত ছোট্ট একটা বার্তা। বার্তাটি কিছুটা এরূপ: come to the ground floor, I am waiting for you, come fast. Phone হাতের কফি মগটা অবিন্যস্ত রূপে পড়ে রইল ম্যাট্রেসের উপর। ধপাধপ পা ফেলার শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল। অনেকটা হাওয়ায় উড়ে কথাটার মতো করে মীরা বাতাসের বেগে ছুটল গ্রাউন্ড ফ্লোরে। কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানোর পরই হাঁপাতে হাঁপাতে চারিপাশে নজর বুলালো, কোথায় সে? শটান হয়ে দাঁড়িয়ে সামনে এগুতে বাধা প্রদান করা হলো পেছন হতে। একজোড়া শক্তপোক্ত হাত তাকে পেছন থেকে জড়িয়ে ধরল। চিবুক এসে স্থাপন হলো তার কাঁধে। এ যে উষান। মীরার তা বুঝতে বেগ পেতে হলো না। ক্ষীণ সময় বাদে ভরাট কণ্ঠে উষান বলে উঠল,
I am here madam, I am here.
রজনী তৃতীয় প্রহর। জানালার উন্মুক্ত কপাট দিয়ে মুক্ত সমীর সাই সাই করে কক্ষে প্রবেশ করছে। হিম অনিল। মীরা কাঁপুনি দিয়ে জড়সড় হয়ে চেপে বসল। দৃষ্টি ফেলল ল্যাপটপ স্ক্রিনে। স্ক্রিনে স্পষ্টত দৃশ্যমান উষানের ঘুমন্ত মুখশ্রী। মীরা বিরক্ত হয়, মাত্রাতিরিক্ত বিরক্ত। উষানে যদি ঘুমোতেই হতো তাহলে তাকে ফোন দিয়ে এভাবে বসিয়ে রাখার মানেটা কি? কই এতটা দিন পুরো 3 সপ্তাহ পর ফোন দেওয়ায় উষান তার সাথে একটু কথা বলবে তা না, লোকটা ঘুমাচ্ছে। বিরক্ত ভঙ্গিতে কণ্ঠ দ্বারা শব্দ উচ্চারণ না করে মীরা ল্যাপটপের স্ক্রিনে পরপর কয়েকবার টোকা দেয় বেশ জোরে, যার দরুন উষানের তন্দ্রা কাটে। চোখ পিটপিট করে তাকায় মীরার পানে। বিরক্ত সহিত বলে,
কি সমস্যা? ঘুমাতে কেন দিচ্ছ না?
মীরা ফুঁসে উঠল, কণ্ঠে কঠোরতা টেনে বলল,
আপনি কি আমায় ফোন দিয়েছেন এভাবে আমায় বসিয়ে রেখে ঘুমানোর জন্য?
হ্যাঁ, তবে তোমাকে তো আর বসে থাকতে বলিনি। তুমি চাইলে শুয়েও থাকতে পারো, আবার পড়তেও পারো, যা ইচ্ছে করতে পারো। শুধুমাত্র স্ক্রিনের সামনে থাকলেই চলবে।
আপনি কি আমায় ফোন দিয়েছেন এভাবে আমায় বসিয়ে রেখে ঘুমানোর জন্য?
উষান শোয়া থেকে উঠে বসে। মৃদু হেসে মাথার চুল এলোমেলো করে নিজের। কতক্ষণ পর মীরাকে সূক্ষ্ম দৃষ্টিতে দর্শন করতে করতে শুধায়,
আমি ঘুমাই কতক্ষণ জানো মীরা? মাত্র 3 ঘন্টা। এই 3 ঘন্টা আমি ঘুমাতে পারি না কিছুতেই। বারবার তোমার চেহারা চোখের সামনে ভাসে, তোমার হাসি, তোমার হুটহাট রাগ করার দৃশ্য, এইসব আমাকে কিছুতেই ঘুমাতে দেয় না। আমি ফোন তেমন একটা ইউজ করি না, বাট ক্যাম্পে আজ তোমার কথা মনে পড়ল। ভাবলাম পাশে না হোক অদূরে তোমার অস্তিত্ব আমার পাশে থাকলেও ঘুমটা জম্পেশ হবে, তাই এমনটা করা, বুঝেছ? আমি প্রায় 2 সপ্তাহ ঠিক মতন ঘুমাতে পারিনি। একটু ঘুমাতে দাও। এতটা নিষ্ঠুর হলে চলে বলো?
মীরার কঠিন হৃদয় গলল, গলে পানির মতো স্বচ্ছ এবং নরম হলো। তার দৃষ্টিপাত আটকালো উষানের মুখশ্রীতে। উষান যে ঘুমায়নি কতদিন তার স্পষ্টত প্রমাণ দিচ্ছে উষানের নেত্রজোড়া, মুখশ্রীর বেহাল দশা। মীরার আচানক তিক্ত খারাপ লাগায় মন প্রাণ উজাড় হলো। সে কণ্ঠের খাত নামিয়ে বলল,
খেয়েছেন রাতে?
তোমার খাওয়া হয়েছে নাকি এখনও খাওনি? তাহলে আমি কলটা কাটি, তুমি খেয়ে আসো।
মীরা অস্থির চিত্তে তাকালো, তার নেত্রযুগলে অস্থিরতা ফুটে। উত্তেজিত হয়ে বলল,
আর একটু দেখি না।
উষান হেসে ফেলল, বলল,
কি দেখবে? তুমি কি আমাকে কখনো দেখোনি? আচ্ছা, আমি ছবি পাঠাচ্ছি, তখন মন ভরে দেখে নিও। ওকে, আল্লাহ হাফেজ।
আমি বলতে চাচ্ছিলাম আর একটু কথা বলি না।
উষান জোরালো শ্বাস ফেলল, কণ্ঠে অসহায়ত্ব টেনে বলল,
টাইম শেষ মীরা, এর থেকে বেশিক্ষণ কথা বলা যাবে না। আমাকে ট্রেনিং দিতে যেতে হবে। যাদের আমি ট্রেনিং দিই তারা ঘুম থেকে উঠে বসে থাকে আমার অপেক্ষাতে। যেতে হবে যে আমাকে, জেদ করো না।
আপনি তো ঘুমোতেই পারলেন না আমার জন্য। এক্ষুনি যেতে হবে, একটু ঘুমান।
উষান গায়ে সাদা শার্ট জড়িয়ে নিচ্ছিল, তারই মাঝে ব্যস্ত গলায় বলে উঠল,
আমি এমনিতেও তোমাকে সামনে রেখে ঘুমাতে পারতাম না। তুমি আমার মাদকতা, মাদকতাকে সামনে রেখে তাকে দর্শন না করে আমি দেদারসে ঘুমাবো, সেটা কি করে সম্ভব?
কয়েক পল চোখে চোখে কাটল। বিদায় বার্তা ছাপিয়ে আসলো। উষান মীরাকে আরেক নজর দেখে চটজলদি ফোন কাটল। দুজনের মাঝেই ব্যবধান অনেকাংশ। এই ব্যবধান ঘুচিয়ে অন্তঃস্থল ছটফট করাটা শিথিল করার উপক্রম নেই বইকি। তবে একটিবার চক্ষু দর্শন যেন তাদের জন্য অনেক অনেক কিছু। তারপর কাটলো কয়েক মাস, বড়জোর 3 মাস তো হবে। মীরার আর তার শেহজাদের সাথে বাক্য আলাপ হয়নি। লোকটা নিশ্চিত তুমুল পরিমাণে ব্যস্ত। এই ভেবে ভেঙে আসে আর্তনাদময়ী ক্রন্দন থামিয়ে রেখেছে মীরা। তার মন উচাটন হয়ে কবে কবে পাবে আবার দর্শন উষানের, কবে সে গায়ে কাঁপুনি ধরা কণ্ঠস্বর শ্রবণ করতে পারবে। মীরার পড়াশোনা চলছে পুরোদমে। পরীক্ষার চাপে তার বেহাল দশা। শত ক্লান্তির মাঝে উষানের সাথে কথা বলার প্রহর, রুহির উদ্ভট কথা শুনে খিলখিল করে হাসা, টুইঙ্কেলের সাথে চমৎকার কিছু সময় অতিবাহিত করা, মায়ানের সাথে রাত নামলেই দীর্ঘক্ষণ আড্ডা, বাবার কণ্ঠ শুনে ক্লান্তি মেটানোর চেষ্টা, এভাবেই কাটছিল মীরার দিনকাল। কখনো অস্থির মন আছড়ে পড়তো, মন খারাপ নেই, তখন নিজেকে কায়দা করে সামলায় মীরা। ভেঙে পড়া চলে নাকি এতটুকুতে?
মিষ্টি রুহি আমার চকলেট খেয়ে ফেলেছে।
মীরা মাহাদির সাথে কথা বলছিল। বাবাকে বিদায় জানিয়ে সে কল কেটে এগুলো টুইঙ্কেলের নিকট। মেয়েটা গাল ফুলিয়ে কাঁদো কাঁদো চাউনি নিক্ষেপ করে আছে। লজ্জাবতী গাছে ছোঁয়া দিলে যেমন তারা কুকড়ে যায়, তেমনি টুইঙ্কেলকে এখন আল্লাহের সহিত কিছু বললে নিশ্চিত সে কেঁদে কেটে একাকার করবে। হলেও তাই।
কি হয়েছে প্রিন্সেস?
টুইঙ্কেল নাক ফুলিয়ে কেঁদে দিল। কাঁদতে কাঁদতে হাত নাড়িয়ে অভিযোগের সুরে বলল,
রুহি, ওই লাভছাপ আমার চকলেট খেয়ে নিয়েছে। মিষ্টি ব্যাড গার্ল, ওকে বকা দাও এক্ষুনি।
মীরা টুইঙ্কেলকে দু হাত বাড়িয়ে কোলে তুলে গালে লেগে থাকা পানি মুছে দিয়ে আদুরে গলায় বলল,
কাঁদে না সোনা, আমি এক্ষুনি রুহিকে ধরে বকে দিচ্ছি, ওকে?
ওকে।
মীরা রুম থেকে বেরোনোর পূর্বেই রুহি আসলো তার রুমে। রুহিকে দর্শন মাত্রই মীরা কপট রাগ দেখিয়ে বলে,
তুই চকলেট খেয়েছিস রুহি?
রুহি ভনিতা ছাড়া জবাব দেয়।
হ্যাঁ।
টুইঙ্কেলের থেকে কেন নিয়ে খেলি? বাচ্চা মানুষও, তোর খাওয়ার হলে বাইরে থেকে কিনে আনতি।
খাওয়ার একটা ভ্যালিড রিজন আছে জান, ওইটা তো শোন আগে।
মীরা ললাটে ভাঁজ ফেলে জিজ্ঞাসা করে,
কি রিজন?
টুইঙ্কেল মিল্ক বার খাচ্ছিল, ধবধবে সাদা রঙের চকলেট। দেখ, টুইঙ্কেল এমনিতেও কাগজের মতো সাদা, এখন যদি আবার সাদা চকলেট খেয়ে আরও সাদা হয়ে যায়, টুইঙ্কেলের ব্যাপার আমি রিস্ক নিতে পারবো না মীরা, তাই খেয়ে ফেলছি।
রুহির অহেতুক বক্তব্য শ্রবণ করে মীরা রক্তিম দৃষ্টিতে তাকায়। রুহি আমতা আমতা করতে করতে কামরা হতে পগার পার। রুহি যেতেই মীরা হাসি গলায় শব্দ করে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।